হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন সকালবেলা উঠে বাপ বেটি দাঁত ব্রাশ করতে লাগে গেছে। তো ঘটনা হচ্ছে এখন তো রমজান মাস, এরা দাঁত ব্রাশ করে কেন রমজান মাসে? আমি তো এটাই বুঝতে পারছি না, ঘটনা কি? এই
আমার দাঁত ব্রাশ কেন করে?
তোমরা রোজার দিন দাঁত ব্রাশ করতেছো কেন? তোমরা কি রোজা রাখোনি?
আম্মা, দাঁতে যে পোকা ধরবে তাই।
দাঁতে পোকা ধরবে?
আমি দিচ্ছি, আমি দিচ্ছি,
আচ্ছা, তোমরা তো রোজা রাখোনি মনে হচ্ছে, তাই না?
আমি দিচ্ছি। মা তুমি রোজা নাই?
হ্যাঁ,
আমার রোজা আছে।
আচ্ছা, তুমি রোজা আছো?
আমি রোজা নাই,
তো তুমি রোজা রাখে তো দাঁত ব্রাশ করা যায় না, তুমি দাঁত ব্রাশ করলে কেন?
কি হয়?
রোজা নাকি হালকা হয়ে যায়।
দিকে নিয়ে যা, নে না, একটু
হুম,
আমি কি খাচ্ছি নাকি?
একটু নেই।
শেষ রাতে যখন হচ্ছে সেহরি খাওয়া হয় তারপর দাঁত ব্রাশ করে ঘুমাবা।
আর কথা
তোমাকে এটা কেউ শেখায়নি?
শেষটা তো করিনি, শেষটা তো করিনি, এখন করতেছি।
হায় রে, কি একটা অবস্থা! দেখেন এগুলো পাবলিক, মানে লোক দেখানোর রোজা করে এরা।
পাগলি কি করে দেখো, এক পাগলি কি করে, এবার এক পাগলি কি করে,
কি করতেছ এই,
ওর মধ্যে পানি নিয়ে সেগুলোতে মুখ ধুচ্ছে।
তোমার এত বুদ্ধি?
তাও রাখো, আমি মুখ ধুয়ে দিচ্ছি না।
আমি কিন্তু শেষ রাতে দাঁত ব্রাশ করেই ঘুমাই। তো এই যে দেখেন সকালবেলা ঘুম থেকে উঠছি, ওঠার পরে এখনো কোনো কিছু করি নাই। আগে ও ফ্রেশ হয়ে বাসা থেকে বের হবে, তারপরে আমি সব কাজে হাত দিব। তার আগে কোনো কাজেই মন বসে না, কারণ বাসার মধ্যে মানুষ থাকলে কাজ করতেও ভালো লাগে না। এই যে দেখেন ফ্রেশ হয়ে আসছে রুমে। তো ঘটনা হচ্ছে ঈদ তো চলেই আসলো, আমাকে শপিং করে দিল না কেন? গাইস আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, ওরা সবাই সবকিছু কিনছে, আমাকে এখন পর্যন্ত কিচ্ছু কিনে দেয়নি। এরকম জামাইকে কি করা উচিত আপনারা একটু কমেন্টস করে জানাবেন।
আমার কাছে টাকা নেন, কি কিনে দেব?
টাকা নাই বললে তো হবে না, নিজেদের বেলায় কেনার সময় তো ঠিকই কিনছো।
আরে এই যে টাকা,
ছেলে কিনে দিছো, মেয়েকে কিনে দিছো, আর বাদ বাকি সবাইকে কিনে দিছো, আমাকে দিলা না কেন?
এই যে এই যে টাকা ধরো, এই যে শিবের শপিং এর টাকা, ধরো।
নিজেও তো নিছো।
আমি কি কিনছি? আমি তো কিনতে চাইছিলাম না, তুমি তো জোর করে কিনে কিনলা ওটা, আমার কি দোষ?
ও এখন আমার দোষ, তাই না?
আমি তো বললাম কিনবো না কিনবো না,
হ্যাঁ, নিজের বেলায় টাকা ঠিকই বের হয়, আমার বেলায় বের হয় না। কিপটা জামাই, এরকম কিপটাকে কি করব বলেন?
আমি কিনতেই চাইনি। কি করবা, মাথায় তুলে রাখবা।
হ্যাঁ, মাথায় তুলে রাখছি দেখে তো আমার আজকে এই অবস্থা,
খুব অবস্থা খারাপ না
খুব দূর অবস্থা যাচ্ছে। আচ্ছা যাই হোক,
গাইস? আপনারা বলেন দেখি কি মনে হয় দুরবস্থা যাচ্ছে।
তো কি এই যে এই এক কাপড়।
হ্যাঁ,
এই একটাই ড্রেস কয়দিন ধরে পরে আছি, তারপরেও বলে না যে নতুন এক সেট কাপড় এনে দিই। এরকম কিপটে জামাই থাকলে জীবন শেষ। আপনারা কেউ এই ভুল কইরেন না। দরকার হয় বুড়ার সাথে বিয়ে বসবেন, তাও টাকা আলাদা দেখে বিয়ে বসবেন না, যাতে মন মানসিকতা বিশাল বড় হয়, ঠিক আছে? তো একটা কিপটা ছোট লোক বেন না তুই ফকির। কিছু বলবা?
না, নো কমেন্ট।
আচ্ছা বলবা না তো, কারণ তোমার তো চামড়াই নাই, গন্ডারের চামড়া হয়ে গেছে এগুলো শুনে শুনে, তাই না?
কিছু বলছো তুমি? আমি তো শুনি নাই রামা, আমরা তো কিছু শুনি নাই। কিছু বলছে? কি বলছে?
আচ্ছা ঠিক আছে, যাও তাড়াতাড়ি গোসল করে বাসা থেকে বের হও, যাও তুমি তোমার কাজে বের হও, আমি আমিও আমার কাজ করতে হবে।
রেডি হতে হবে।
তোমাদের সাথে এরকম বসে থাকলে আমার দিন যাবে না। কি কান্না করছো কেন?
হ্যাঁ,
কি কান্না করছো কেন? কি হয়েছে?
না দেখবে।
বাবা অফিসে যাবে না? আচ্ছা তুমি টিভিতে মেয়েও দেখো। দেখেন বাচ্চাদের এরকম অভ্যাস করেন না, জীবন শেষ করে দিবেন, এটা ভালো অভ্যাস না। সারাক্ষণ শুধু ফোন চাই ফোন চাই। তো ঠিক আছে, আপনাদের ভাইয়াকে বাসা থেকে বের করে দিয়ে আবার আমি ব্লগে আসতেছি, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ। তুমি বিদায় দিয়ে দাও।
টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।